তো হেই গাইস, ভাই বোনেরা, আজকে আমি এমনভাবে এক্সপেরিমেন্ট করতে চলেছি যেটা শুনলেই হেসে ফেলবা। এইটা হচ্ছে নো স্কিল চ্যালেঞ্জ, মানে আমি আজকে কোনো প্রো প্লেয়ারি মুভমেন্ট বা মাথা খাটানো কিছু করব না, শুধু যেভাবে পারি খেলবো। আর সব থেকে ভয়ঙ্কর বিষয়, আমি খেলছি Solo vs Squad, তো দেখি বেঁচে থাকতে পারে কিনা আমার নব স্কিল দিয়া। তো গাইস, আর বেশি প্যাক প্যাক না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটা। তো হেই গাইস, তোমরা সকলেই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো গাইস, টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই অবশ্যই বুঝে গেছো। তো গাইস, আজকের ভিডিওটা কি হতে চলেছে তোমরা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবা। এন্ড গাইস, আমি তো পিকের মধ্যে Solo vs Squad landing করেছি এন্ড বইয়া করার চেষ্টা করতেছি solo vs squad and no skill challenge. R guys, তোমরা কেমন আছো একটু কমেন্টে বলে যাও। আমার কিন্তু ভাই মনটা ভালো নেই, অনেক দিন ধরে ভিডিও দিতে পারতেছি না, সেজন্য আমার আজকে একটু ফ্রি হয়ে গেলাম, সেজন্য ভিডিও একটা বানাইলাম আর কি। কোনো ব্যাপার না গাইস, অনেক দিন পর মিস হয়ে গেল ভাই, 9 দিন হয়ে গেল এখনো কিন্তু ভিডিও দিতে পারি নাই। 10 দিন হওয়ার পর কিন্তু আমি ভিডিও দিতে পারলাম। আর গাইস, আমার তো অনেক বেটা করতেছে, সেজন্য আমার কোনো ভিডিও বানাইতে পারি না, সেজন্য আমি লেট পড়ে গেছি আর কি। যাই হোক, কোনো ব্যাপার না গাইস, তোমাদের আজকে নো স্কিল চ্যালেঞ্জ নিয়ে ভিডিও বানাইছি। আর তোমাদের কথা সব সময় বলি আমি, আজকেও কিন্তু তোমাদের কাছে ওই কথাটা না বললেই হয় না ভাই। 1K subscribe উপলক্ষে তোমাদের থাকবে ডায়মন্ড গিভওয়ে। আর গাইস, সেটা ক্যারেক্টার স্কিল কাস্টম হাকলু টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে এই পিকের স্বাদের উপরে কিন্তু খেলতে হবে ভাই। যারা কাস্টম খেলতে চান তাহলে তাড়াতাড়ি এই ভিডিওতে 1K subscribe আর 1K like করে দাও। আর আমি সেই পরবর্তী ভিডিওতে একটা সুন্দর সুন্দর কাস্টম বানিয়ে দেব, তোমরা যাতে খেলতে পারো। যাই হোক গাইস, এইদিকে দেখো একটা হাগলু কিন্তু আইতেছে, আমাকে আবার দিয়ে দিল মাইক্রো ক্যারেক্টার। এই ল ফিনিশ করে দিয়েছি। ফিনিশ হওয়ার সাথে সাথে কিলটা কনফার্ম করে নিলাম। কিল কনফার্ম করার সাথে সাথে এইদিকে একটা মেডকিট করে নিই। মেডকিট করার পর ভাই দুইটা কিল করে আমি কি এই বারমুদা ম্যাপের নো স্কিল ছাড়া আমি কি বয়া করতে পারবো? দেখো ভাই গাইস, আজকের এই ভিডিওটা দেখলে তোমরা অবশ্যই অবশ্যই আমার চ্যালেঞ্জটা বুঝতে পারবা। আমি একটু স্কিপ করে এত স্পিডে বাড়িয়ে আবার কিন্তু একটা এনিমি সরে পড়ছে পিকের স্বাদের নিচে। এই তো টুনটুনি তো কেড়ে নেওয়ার শেষ, এখন ফিনিশ করতে হবে, না হয় এনিমিরা এসে টুনটুনিটা চুরি করে নেবে। যাই হোক, আমি তো পকেটে টুনটুনি ঢুকাই নিছি, কারণ এটা আমার খেতে খাইতে হইব আজকে আমি। হু ভাই সাব, সামনে আর একটা এনিমি আছে ভাই, দেখো এই হাকলুটারেও ফিনিশ করে দিব। আরে রেড শট হওয়ার পরেও ভাই আমি মরে গেছি। দেখো গাইস, হাই স্লাইড দেখার পর কি অবস্থা হয় দেখো।
একটু হাইলাইট চেক করি, একটু একটা সেকেন্ড মিস করো না, হাইলাইট একটু দেখো ভাই কেমন হয়ে গেছে, আমাকে কিভাবে মেরে দিছে দেখছো ভাই। ও দিছে হেডশট, আমি আমার দিকে দিছি, আমি হেডশট, একটাও গুলি কিন্তু লাগে নাই। তো গাইস আর বেশি প্যাক প্যাক না করে আমি কিন্তু আবারও পিকের মধ্যে ল্যান্ডিং করতে স্টার্ট করে ও ভাই সাব সামনে এসে 1 বেশি পেয়ে গেলাম, মানে ওয়ান শট আর কি। ওরে সামনে কিন্তু একটা হাকলু, আমার কিন্তু গানটা হাতে না ধরে ভাই, শুধু হাতে আছে গুছিটা। যাই হোক নিচে আসলে মাথা পেটে টুনটুনি লাল করে দেব। লাল তো তোমরা অবশ্যই জানো, লাল মানে রেড কালারের লাল আর কি। এই যে দেখতেছো আমার এমোটা এনিমির হাকলুর হাতে পড়ে আসে। যাই হোক গাইস উপরে তো চলে গেছে, আমাকে কোনো মারবে না তো, আমার তো কোনো লং রেঞ্জের গানও নাই। যাই হোক আমি ম্যাক 10 পেয়ে গেছি, ম্যাক 10 পাওয়ার সাথে সাথে আমি এদিকে আরো একটা হাকলুকে পেয়ে যাই। আরে একটার জন্য ফিনিশ হয়ে গেল, গুলিটা মিস হয়ে গেল। যাই হোক ডাউন তো করে দিছি, কোনো ব্যাপার না। এই টুনটুনিটা কিন্তু ভাই খালো আছে রে, খালো অনেক খালো, আরে মারছে। যাই হোক নেতি প্রবলেম, একটু সমস্যা মারতেছে, গিলিস করতেছে আর কি। শুধু থাকে 53, 52, 10, 12 থাকে এই সময়, আবার নেট প্রবলেমই থাকে রে ভাই। এই তো আরে ভাই ল্যান্ডমাইন বসাই দিছে। এ এক সেকেন্ড ভাই মরে গেছে, কিভাবে মরে গেছে একটু দেখি তো পিছন থেকে কিভাবে মেরে দিছে ভাই, হ্যাকারের মতো মারছে নাকি? দেখো ভাই কত মোমেন্ট মারতেছে, আমাকে দেখিও না কিভাবে মারলো ভাই। যাই হোক গাইস ভিডিওটা এই পর্যন্ত ছিল, তোমরা ভালো থেকো।